আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। আলহামদুলিল্লাহি ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বা'দা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় মুসলিম ভাই বোনেরা, আমি যেই শব্দটুকুই পড়াবো তিনবার করে বলে দেব। এভাবে আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত বলে দেব। এরপর কি কি নিয়ম রয়েছে আমি তার নাম এবং তার ব্যবহার কিভাবে করতে হবে তাও বলে দেব। খুব মনোযোগ সহকারে আপনারা লক্ষ্য করুন। মনে রাখবেন, যারা যারা আপনারা মাহাদু তালিমুল কোরআন যে ইউটিউবের চ্যানেল এর সাথে যারা অ্যাক্টিভ হয়েছেন, আল্লাহ আপনাদেরকে নেক হায়াতে দীর্ঘজীবী দান করুক। আর প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা আমার এই পড়াগুলো নিজেরা শিখবেন এবং অন্য দিনী মুসলিম ভাই বোনদেরকে শেয়ার করে দিবেন, যেন তারাও শিখতে পারে, শিখে যেন আমল করতে পারে। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, খুব মনোযোগ সহকারে লক্ষ্য করুন। ওয়ালাম্মা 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 জাআহুম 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 রাসূলুম মিন রাসূলুম মিন রাসূলুম মিন ইনদিল্লাহি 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 মুসাদ্দিকুল লিমা মুসাদ্দিকুল লিমা মুসাদ্দিকুল লিমা মাআহুম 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 নাবাযা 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 ফারিকুম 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 মিনাল্লাযীনা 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 উতুল কিতাব উতুল কিতাব উতুল কিতাব। ওয়ালাম্মা জাআহুম রাসূলুম মিন ইনদিল্লাহি মুসাদ্দিকুল লিমা মাআহুম নাবাযা ফারীকুম মিনাল্লাযীনা উতুল কিতাব কিতাবাল্লাহি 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 ওয়ারাআ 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 যুহুরিহিম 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 কাআন্নাহুম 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 লা ইয়া'লামুন লা ইয়া'লামুন লা ইয়া'লামুন। কিতাবাল্লাহি ওয়ারাআ যুহুরিহিম কাআন্নাহুম লা ইয়া'লামুন। লক্ষ্য করুন কি কি নাম রয়েছে, আমি এখন তা বলে দিব। ওয়ালাম্মা, জবরের বাম পাশে তাসদিদুল্লাহ মিম ওয়াজিব গুনাহ, এক আলিফ পরিমাণ গুনগুন করে পড়বেন। লাম্মা, মিমের উপরে জবর, বামে খালি আলিফ মাদের হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। যা জিমের উপরে জবর, বামে খালি আলিফ মাদের হরফ, এর বামে আসল হামজা রয়েছে। এখানে 6 হারকাত টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুতাসিল। জাআহুম রসু, সিনের উপরে পেশ, বামে জজমুলা ওয়াও মাদ্দের হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। লুম, লামের উপরে দুই পেশ তানউইন, বামে তাসদিদুলা মিম, ইদগমি বাগুন্না। ইদগমি বাগুন অর্থ হলো মিলিয়ে গুনার সাথে পড়া। হরফ হলো চারটি, মিম, নুন, ওয়াও, ইয়া। নুন সাকিন ও তানউইনের বামে যদি আসে মিলিয়ে গুনাহ করে পড়তে হয়। মিন, নুন সাকিনের বামে আইন, ইজার, ইজার হরফ, ইজার অর্থ স্পষ্ট করে পড়া। ইজার হরফ ছয়টি, হামজা হা, আইন হা, গাইন খ। নুন সাকিন ও তানউইনের বামে ছয়টি হরফের কোন একটা হরফ আসলে স্পষ্ট করে পড়তে হয়। ইনদিল্লাহি, নুন সাকিনের বামে দাল, ইকফা গুনাহ। ইকফা শব্দের অর্থ হলো গোপন করা বা গুনাহ করা। ইকফার হরফ 15টি, তা, সা, জিম, দাল, জাল, জা, সিন, শিন, সদ, দদ, ত, জ, ফা, কফ, কাফ। নুন সাকিন ও তানউইনের বামে 15টি হরফের কোন একটা হরফ আসলে নাকের ভিতরে লুকিয়ে গুনাহ করে পড়তে হয়।
ইনদিল্লাহি, এটা হলো আল্লাহ শব্দ, ডানের হরফে জের পাতলা হবে। দিল্লাহি, লা লামের উপরে খারা জবর, মাদে হারকাত, এক আলিফটার নাম হলো মাদ্দে তবাই। মুসাদ্দিকুল লিমা, কফের উপরে দুই পেশ তানউইন, বামে তাসদিদুলা লাম, ইদগামি বিলা গুন্না, অর্থ হলো মিলিয়ে গুন্না ছাড়া পড়া। হরফ হলো দুইটি, র লাম। নুন সাকিন ও তানউইনের বামে র লাম হরফ আসলে মিলিয়ে গুন্না ছাড়া পড়বেন। লিমা, লামের মিমের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। মাআহুম, নাবাদা, এক জবর এক জের এক পেশকে হারকাত বলে, হারকাতের উচ্চারণ তাড়াতাড়ি করতে হয়, দেরি করলে মাদ হয়, মাদ হলে পড়া বাতিল হয়। নাবাদা ফারি, রয় নিচে জের, বামে জজমলা ইয়া, মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। ফারিকুম, কফের উপরে দুই পেশ তানউইন, বামে তাসদিদুলা মিম, ঈদগমি বাগুনা, মিলিয়ে গুনার সাথে পড়তে হবে। এরকম হরফ চারটি, লাম লাম মিম নুন আইন র। না লাম ফারিকুম, কফের উপরে দুই পেশ তানউইন, বামে তাসদিদুলা মিম, ঈদগমি বাগুনা, ঈদগমি বাগুনা অর্থ মিলিয়ে গুনার সাথে বলা হরফ হলো চারটি, মিম নুন ওয়াও ইয়া। নুন সাকিন ও তানউইন চারটি হরফের কোন একটা হরফ আসলে ওই হরফে যদি তাসদিদ থাকে তাহলে মিলিয়ে গুণা করে পড়বেন। মিনাল্লাযিনা, লাযি, দালের নিচে জের, বামে জজমলা ইয়া, মাদ্দের হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। উ, আলিফের উপরে পেশ, বামে জজমলা ও মাদ্দের হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। উ তুল, তুল, লামে সাকিন একটু দেরি গুণা গুণা ভাব, এরকম হরফ পাঁচটি, লাম মিম নুন আইন র। এই পাঁচটি হরফে যদি কোরআন পড়ার সময় সাকিন পান একটু দেরি গুণা গুণা ভাব করে পড়বেন, বেশি যেন দেরি না হয় লক্ষ্য রাখবেন। উতুল কিতাব, তার উপরে খাড়া জবর, মাঝে হারকাত বামে বা, বায়ের উপরে আছে জবর, আমরা ওয়াকফ করার কারণে জবরের জায়গায় সাকিন বসিয়ে এখানে চার হারকাত টেনে পড়তে হবে। কিতাব নাম হলো মাদ্দি আরদুন। কিতাবা, কিতাব আল্লাহি, তার উপরে খাড়া জবর, মাঝে হারকাত, এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। বাল্লাহি, আল্লাহ শব্দের ডানের হরফে জবর, এটা মোটা করে পড়তে হবে। আল্লাহি, কিতাবাল, বাল্লাহি, বাল্লাহি, লামের উপরে খাড়া জবর, মাঝে হারকাত, এক আলিফ টান, নাম হলো মাদ্দি তবাই। ও র, রয়ের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, এর বামে আসল হামজা, এটা এখানে ছয় হারকাত টেনে পড়তে হবে, নাম হলো মাদ্দি মুতাসিল। দুহু, রু, রুহু, হায়ের উপরে পেশ, বামে জজমুল্লাহ ও মাদ্দে হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই। রিহিম, কাআন্না, জবরের বাম পাশে তাসদিদ তোলা নুন আসছে, এটা হলো ওয়াজিব গুন্না। কাআন্নাহুম, এক জবর এক জের এক পেশের বামে নুনে অথবা মিমে তাসদিদ পেলে ওয়াজিব গুন্না বলে। লা, লামের উপরে জবর, বামে খালি আলিফ, মাদ্দের হরফ, এক আলিফটার নাম হলো মাদ্দি তবাই।
ইয়ালামুন, আইনে সাকিন একটু দেরি গুনা গুনা ভাব করেন। ইয়ালামুন, আবারও মিমের উপরে জবর আসছে, পেশ আসছে, এর বামে জজমুলা ওয়া মাদ্দে হরফ, এর বামে নুন, নুনে আমরা ওয়াকফ করেছি। এখানে তিন হারকাত, এখানে চার হারকাত টেনে পড়তে হবে। লা ইয়ালামুন, লা ইয়ালামুন। তো প্রিয় মুসলিম ভাই বোনেরা, এই তিন আলিফ যে এখানে যে চার হারকাত যে টানটা, এটার নাম হলো মাদ্দি আরদুন। এখন আমি আবার আয়াতের শুরু থেকে শেষ পর্যন্ত রিডিং তেলাওয়াত করে দেব, লক্ষ্য করুন।
ولما جاءهم رسول من عند الله مصدق لما معهم نبذ فريق من الذين أوتوا الكتاب كتاب الله وراء ظهورهم كأنهم لا يعلمون।
প্রিয় মুসলিম ভাই বোনেরা, আপনারা আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন, নিজে করুন এবং অন্য দিনী মুসলিম ভাই বোনদেরকে সাবস্ক্রাইব করার জন্য উৎসাহিত করুন। এই বলে আজ আমি এখানেই পড়া শেষ করতেছি। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা লা ইলাহা ইল্লা আনতা আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।